দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ বৃহস্পতিবার 6 মার্চ 2025। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। দর্শক, এটা দাম কত রাখছিলেন? 65। আচ্ছা, বয়স কেমন আসতে পারে? 4 মাসের মতো বয়স আসবে। চাওয়া দাম 65। মাশাল্লাহ, খুবই সুন্দর দেখতে, কোয়ালিটি ফুল। কত কি বলে কাস্টমারে? হ্যাঁ, 55। 55 বলে। কত হলে দেওয়া যাবে? 58,000। 55 বলে কাস্টমারে। যে এটা 58,000 টাকায় বিক্রি করতে চাই। তবে দেখতে মাশাল্লাহ খুবই সুন্দর, কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাছুর এইটা। ভাই, এটা কত দাম চান ভাই? 62। কত বলে ভাই কাস্টমারে? 53-54 বলে। কত দেওয়া যাবে বিক্রি ভাই? 58,000 হলে বিক্রি করতে চাই। এটা 53-54 বলে কাস্টমারে। আচ্ছা, আজকে বাজার কেমন ভাই? বাজার কম না? এইটা কিন্তু দর্শক আপনারা দেখতেছেন রানীগঞ্জ হাট থেকে। চাচা, এটার দাম কত চাচ্ছিলেন? 75। এই যে এটা চাওয়া দাম 75,000 টাকা। কোয়ালিটি ফুল, একেবারে কোয়ালিটি ফুল।
বয়স কেমন আসতে পারে চাচা? বয়স বয়স 8 মাস, 8 মাসের মতো বয়স আসতে পারে। কত বলে ইনি? ইনি কত বলে?
ও 60 ভাঙবা কত ওইলা দামে কে দিবি গরু?
60 ভাঙতে বলে। আপনারা কত হলে দিবেন?
72 দাম।
72। 60 ভাঙতে বলে, 72,000 টাকা হলে বিক্রি করতে চাই এইটা। ভাই পাকড়া কত চান? দাম কত রাখছিলেন? হ্যাঁ, 65। কাস্টমারের দাম বলছে ভাই, কত বলে? বলেনি এখনো। আচ্ছা, কত হলে দেওয়া যাবে ভাই? আমি নিব না, কত হলে বিক্রি করার নিয়ত করছেন তাও? হ্যাঁ, 60। 60 নিয়ত করেছেন, 60 হলে বিক্রি করবেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইটা কিন্তু দর্শক। ভাই এটা কত চান ভাই দাম? 56। এটা বয়স কেমন আসতে পারে ভাই?
বয়স 6 মাস পরে নেই,
6 মাস পরে নিয়ে এখনো। কাস্টমারে কত বলে?
50 ভাঙে কয়,
50 ভাঙতে বলে। আচ্ছা, কাস্টমারে 50 ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে ভাই?
50 না পার হলে
50 একটু পার, না হলে কি লাভ আসবে না লস হবে?
লাভও নাই লসও নাই।
আচ্ছা ঠিক আছে। ওই যে পাশে একটু ছোট টাইপের যেগুলো দেখলেন, এগুলো হচ্ছে একটু ছোট টাইপের। চাচা হালটা কত? চাচা হালটা কত? 105। কত কি বলে চাচা? 85 বলে। আচ্ছা, এই দুইটা 85,000 টাকা কাস্টমারের দাম বলে। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন।
দাম কমে গেছে বা, হঠাৎ করে দাম কমে গেছে।
হ্যাঁ, হঠাৎ করে দাম কমে গেছে। আপনি তো দামটা কত হলে বিক্রি করবেন?
2000 তো নিয়ত বাড়ি 90, বেচা হয় না তো।
হ্যাঁ, 90।
হ্যাঁ,
আচ্ছা, 90।
45 দুগুণে 90
45 দোকানও 90 হয় না।
টাকা।
আচ্ছা,
এটা হলো মাল হলো ইয়া না মুন্ডি, মুন্ডি, হ্যাঁ মুন্ডি শাহীওয়াল।
মন্ডি, মন্ডি শাহীওয়াল। আচ্ছা, এই দুইটা 90,000 টাকা হলে বিক্রি করতে চাই উনি। বাজার কমছে না চাচা?
হ্যাঁ বাজার কম।
বাজার কম। বড় ভাই, এই দুইটা কত হলে দিবেন ভাই?
ওই দুটো আমার।
এই দুইটা আপনার?
হ্যাঁ 95 দাম।
এই দুইটা কত দিবেন? 95।
হ্যাঁ
বেচা বিক্রির দাম কি ওটাই?
বেচা বিক্রির দাম ওটা চাষি এখন হয় না তো, 80 পর্যন্ত কয়।
80 পর্যন্ত বলে। কত হলে দিবেন চাচা এই দুইটা?
85 হলে দেবো।
85,000। এই দুইটা তাহলে 85,000 টাকা হলে বিক্রি হবে। দুইটাই কিন্তু ষাঁড় বাছুর। আচ্ছা, এইটা একটা আর এইটা একটা, এই দুইটা। বাচ্চার বয়স কেমন আসবে ভাই? 3 মাস করে আসবে না? 3 মাস করে বয়স। ভাই এটা আপনার না? আচ্ছা, কত রাখছিলেন ভাই এটা? 52। একটু এদিক দেখেন ভাই, দেখি। আগে তো বিক্রি হয়েছিল মনে হয় 52 ভাই, এখন দামই চা হচ্ছে 52। আচ্ছা, কাস্টমারে কত বলে? 45 বলে। তাহলে কত বিক্রি করা যাবে ভাই? 46, 47 ওই রকমই। 46 থেকে 47 হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। তবে গরুর বাজার কিন্তু একটু কম চলতেছে। আগে কিন্তু দেখা যাচ্ছিল যে এই বাছুরটি আগে 48-50 হাজার টাকা বিক্রি হয়েছিল। তো এখন একটু বাজার খারাপের কারণে কিন্তু একটু দামও কম দেখতেছি আমরা। 46 থেকে 47 হাজার টাকার মধ্যে এইটা বিক্রি করতে চাই। রানীগঞ্জ হাট থেকে আপনারা দেখলেন, শুনলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।